ছিল ওই তারেক বিশ্বাস আমার মেয়ের সংসার নষ্ট করে আইন না পঁচিশ লক্ষ দেয়ানার বাড়ি বিক্রি করে ওই তারেকের পঁচিশ লক্ষ টাকার বাড়ি বিক্রি করে টাকা দিয়েছে। এরপরে মেয়ের যত যাবতীয় সরঞ্জাম পনেরো ভরি সোনা বিক্রি করেও দিয়ে তারেকের কাছে বাইসে থাকতে পারতে পারে নাই। যখন টাকা দিয়েছে তখন তারেকের কাছে ভালো ছিল, টাকা যখন না দিয়েছে ওই যে নাসিমার বেল্লাল যা কইতে তাই সত্যি, আর আমার মেয়েরে মারপিট করছে। আপনারা দেখেন এই যে এই যে আসামি তারেক বিশ্বাস, বেল্লাল, নাসিমা, এই এই তিনজনের আমি বিচার চাই। আমার মেয়ের হত্যার একমাত্র এরাই সব অবলম্বন।
খুলনার যে বহুল আলোচিত একটি ঘটনা, সেটি গত ফেব্রুয়ারি মাসে যে মিলি নামে একজন গৃহবধূ, যেটি বিশ্বাস প্রপার্টিসের যে মালিক তারা বিশ্বাস, জেলা আওয়ামী লীগের সদস্য, তার ভাই তারেক বিশ্বাসের স্ত্রী গত ফেব্রুয়ারি মাসে মৃত্যু হয়েছিল এবং সেই মৃত্যুর পরে কিন্তু অভিযোগ ওঠে যে তাকে হত্যা করা হয়েছে। সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু সকল আইনি প্রক্রিয়া শেষ করে আজকে কিন্তু সেই মৃতদেহটি কবর থেকে তোলা হচ্ছে এবং এরপরে ময়নাতদন্তের জন্য যে পুলিশের যে যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটি তারা করবেন। এখানে উপস্থিত রয়েছেন এই লাশ উত্তোলনের প্রক্রিয়ায় খুলনার জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট মুনতাসির মামুন এবং সোনাডাঙ্গা জোনের খুলনা কেএমপির সোনাডাঙ্গা জোনের সহকারী পুলিশ কমিশনার মোহাম্মদ আবু নাসের আল আমিন, তারা দুজনেই কিন্তু উপস্থিত রয়েছেন। এবং এখানে এই মামলার যে বাদী, যে গৃহবধূ মারা গিয়েছিলেন, সেই মামলার যে বাদী, সেই বাদী সেলিনা বেগম, তিনিও কিন্তু এখানে উপস্থিত রয়েছেন এবং সেই লাশ উত্তোলনের যে প্রক্রিয়া সেটি কিন্তু এখানে চলছে। এবং এটি যেটি পুলিশ বলছিল যে ময়না তদন্ত হবে এবং ময়না তদন্ত শেষে পরবর্তী যে প্রক্রিয়া সেগুলো করা হবে। মৃত্যুর পাঁচ মাস পরে কিন্তু এই লাশটি উত্তোলন করা হচ্ছে এবং সেখানে কিন্তু এটি উত্তোলন করে ময়না তদন্তের জন্য পুলিশ যে মর্গে পাঠাবেন এবং ফরেন্সিক রিপোর্টের জন্য পাঠাবেন। এবং এই যে অভিযোগটি উঠেছে যে হত্যার অভিযোগ, সেটি তারা দেখবেন। আমরা দেখছি যে প্রচুর পরিমাণে মানুষ কিন্তু এখানে ভিড় জমিয়েছেন এবং উৎসুক মানুষ আমরা দেখছি যে পাশের এলাকাবাসী বিভিন্ন ছাদ থেকে তারা কিন্তু নারীরা বিশেষ করে তারা কিন্তু দেখার জন্য রয়েছেন এবং চারিপাশে কিন্তু মানুষের যে উৎসুক যে মানুষ তারা কিন্তু দেখছেন এই চিত্র, এই চিত্র কিন্তু তারা দেখছেন এবং তারা কিন্তু এই লাশ উত্তোলনের যে প্রক্রিয়া সেই প্রক্রিয়াটি দূর থেকে দেখছেন।
পাশে আছে আমি।
দর্শক যারা বলছিলাম যে এখানে কিন্তু সেই মামলার যে বাদী সেলিনা তিনি কিন্তু উপস্থিত রয়েছেন এবং পুলিশের যে সদর জোনের এসি সদর জোনের এসি তিনি কিন্তু উপস্থিত রয়েছেন। জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট মুনতাসির মামুন এবং সোনাডাঙ্গা জোনের সহকারী পুলিশ কমিশনার মোহাম্মদ আবু নাসের আল আমিন তারা উপস্থিত রয়েছেন এবং এখানে কিন্তু সেই যে লাশ উত্তোলনের যে প্রক্রিয়া সেই প্রক্রিয়াটি তারা কিন্তু করছেন। গত ফেব্রুয়ারির চব্বিশ তারিখ রাতে কিন্তু এই যে মিলি তিনি কিন্তু মারা যান এবং এই ঘটনায় কিন্তু তার মা বাদী হয়ে কিন্তু মামলা দায়ের করেন এবং সেই মামলার সূত্র ধরে কিন্তু আদালতের নির্দেশে কিন্তু আজকে নির্বাহী ম্যাজিস্ট্রেট এর উপস্থিতিতে এই লাশ উত্তোলন করা হচ্ছে এবং এটি পরবর্তী যে কার্যক্রম সেটি কিন্তু করা হবে। এখানে কিন্তু আমরা দেখছি যে সেই মামলার যিনি বাদী অর্থাৎ মিলির মা তিনি কিন্তু উপস্থিত রয়েছেন আর তিনি কিন্তু উপস্থিত রয়েছেন এবং আমরা কিন্তু সেই যে চিত্র সেটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে লাশটি উত্তোলন করা হচ্ছে এটি তারা বিশ্বাস, যিনি বর্তমানে পুলিশ হেফাজতে রয়েছেন, ডুমুরিয়া উপজেলা যে একজন ইউপি চেয়ারম্যান রবিউল ইসলাম রবিকে হত্যা মামলায় যিনি আটক হয়েছেন এবং সেই তার ভাই তারেক বিশ্বাস কিন্তু এই তার স্ত্রীকে হত্যার যে মামলাটিতে তিনিও আসামি। এখন কিন্তু দীর্ঘ পাঁচ মাস পরে সেই লাশটি কিন্তু উত্তোলন করা হচ্ছে।